ঠিক বলছিস, আমি সব সময় ঠিক বলি। ঘোড়ার ডিম ঠিক বলস, কথার কথা বললাম। দোস্ত, এই চুলগুলা খালি সামনে চোখের সামনে আসতেছে, চুলকাচ্ছে। ক্লিপ আছে তোর? হ্যাঁ আছে, দাঁড়া, এই নে। Thank you রে। হাই, এই কি করস? সি সি সি, দে। কি রে, ক্লিপ কেন নিলি কেন? আস্তা খবিস, ক্লিপ মুখে দিছস কেন? এই আমার মুখে প্রবলেম কি? আমি একটু মুখে ক্লিপ দিছি তাই বলে তুই এইভাবে রিয়াক্ট করতে পারলি? তুই না আস্ত একটা খবিস, ক্লিপ কেউ মুখে দেয়? তুই আমারে খবিস বলতে পারলি? খবিস না তো কি, তুই ক্লিপ মাথায় দিবি বলে নিলি, মুখে দিলি কেন? তুই এত জঘন্য ফ্রেন্ড। হ্যাঁ, বান্ধবী হয়ে বান্ধবীর ক্লিপ একটু মুখে দিছি, আমি ব্রাশ করি না, দেখ আমার দাঁত কত পরিষ্কার, মুখ কত পরিষ্কার, তুই আমার খবিস বলতে পারলি? আরে তোরে খবিস বলছি, তোর মুখে দিছস। আমার ক্লিপ ওইটা মিন করে না, আমি ক্লিপটা মাথায় সবসময় রাখি কান চুলকানোর জন্য, আমি কান চুলকাই, তুই সেটা মুখে দিছস।
No, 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 no.
কি বললি?
<laughs>